এরপরে মুসা আলাইহিস সালাম বলেন আবার যান কমায় নিয়ে আসেন। নবীজি বলেন না, একটা বাটে আল্লাহ কমাইছেন পাঁচ পাঁচ করে। এখন যাওয়ার পরে যদি আল্লাহ বলেন আপনার যদি তুই কি কমানোর শখ থাকে, এটা দরকার নাই, পাঁচ পাঁচ করে রাখছি, এখন একটু থুয়ে যান গা, আমি পাঁচ ওয়াক্ত নিয়ে যাই। আল্লাহ আরশে আজিম থেকে আওয়াজ এসেছে, হাবিব, আমি আল্লাহর একটা বৈশিষ্ট্য হলো যা বরাদ্দ করি তা কমাই না, যা বরাদ্দ করি আমি কমাই না, যা বরাদ্দ করি কমাই না। হাদিসের মধ্যে আছে শেষ রজনীতে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। প্রথম আসমানে কেমনে আসেন, কিভাবে আসেন, বিস্তর আলোচনা। এতটুকুন বুঝেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রথম আসমান থেকে ডাকা হয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। বলা হয় কে আছো গুনাহ করতে করতে, ওই যে আমার আগে মৌলানা বয়ান করে গেলেন যে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, আল্লাহর কাছে চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। কে আছো যে গুনাহ করতে করতে অন্তর কালো করে ফেলেছো, আমার কাছে চাও, শেষ রাত্রি আমি মাফের ভান্ডার নিয়ে এসেছি, শুধু চাইবা আর আমি দেব। আমরা এখানে যারাই আছি এবং পর্দার আড়ালে আমাদের মা বোন যারা আছে, সবাই জীবনে উন্নতি, অগ্রগতি, সফলতা, সাকসেস চায় কি চায় না? এই চারটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু তিনি মুমিন মুসলমানদের সফলতার জন্যে, একেবারে উন্নতির শীর্ষে পৌঁছার জন্যে আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে দুইটা কাজের সন্ধান দিয়েছেন এবং বলেছেন এই দুইটা কাজ যারা করবে তারাই সফল হবে, তারাই কামিয়াব হবে, তারাই হাউজে কাউসারের পানি পান করবে, তাদেরই মিজানের পাল্লা ডান দিকেরটা ভারী হবে, অবশেষে তারাই পুলসিরাত পার হয়ে সোজা জান্নাতে চলে যাবে। দুইটা কাজের সন্ধান আল্লাহ পাক দিয়েছেন। একটা আওয়াজ করে বলুন তো কয়টা কাজ? قد أفلح من تزكى قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।
بل تؤثرون الحياة الدنيا، بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা, অবশ্যই কামিয়াব হবে, অবশ্যই সফল হবে। কথার মর্মার্থটা বোঝার চেষ্টা করবেন। বলতেছেন কে? ও সিংহ গ্রামের মুসলমান, গ্রামের নাম সিংহগ্রাম। এখন যদি কথা বলেন অন্য সুরে, তাহলে গ্রামের ঐতিহ্য ঠিক থাকে না। মহান রবের নামটার উচ্চ আওয়াজে নেন, কে বলতেছেন? কদ আফলাহ, আল্লাহ বলেন অবশ্যই সফল হবে, অবশ্যই কামিয়াব হবে, অবশ্যই এরা সাকসেস হবে। মান তাযাক্কা, এক নম্বরে যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে, যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে সে অবশ্যই সাকসেস হবে, কামিয়াব হবে। আল্লাহ বলেন এটা আমার কুদরতের জবানের স্বীকৃতি। যে পবিত্র থাকে, পবিত্র হয়, পবিত্রতা অবলম্বন করে। আল্লাহ বলেন সফলতার দুইটা চাবিকাঠি, প্রথমটাই হইল পবিত্রতা অর্জন করা। কারণ আমার জান্নাত শুধু কেবল পবিত্র মানুষের জন্যই নির্মিত। আমার জান্নাতে পবিত্র মানুষ ছাড়া ভিন্ন কোনো মানুষ ঢুকবার কোনো রাস্তাই নেই। অতএব এক নাম্বার পদক্ষেপ, এক নাম্বার কর্মসূচি, ইমানদারদের সফল যদি হতে চায়, সফলতার ম্যান্ডেট যদি পেতে চায়, সফলতার যদি চূড়ান্ত শীর্ষে পৌঁছতে চায়, তাহলে আওয়াজ করে বলুন তো কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পরে ব্যাখ্যা আসতেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন এক নাম্বার পবিত্রতা অর্জন করা, দুই নাম্বার
وذكر اسم ربه فصلى।
আর যে তার রব, রবকে আরো জোরে, উঁচু আওয়াজে, মহব্বতের সাথে। এখনো জবান বন্ধ আছে কার? কে? যে তার প্রভুর নাম স্মরণ করে, অর্থাৎ ইবাদত বন্দেগী করে। শেষে আল্লাহ ভেঙে দিয়েছেন পরিষ্কার কোন ইবাদত? ফাসাল্লা, অতঃপর যারা সালাত আদায় করে।
দুইটা জিনিস মাপকাঠি, মাপকাঠি কিসের? সফলতার, উন্নতির, অগ্রগতির। প্রথমটা পবিত্রতা হাসিল করা, দ্বিতীয়টা হলো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। কত ইবাদত আছে, এগুলোর কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ নামাজের কথা আলাদা ভাবে উল্লেখ করেছেন। কারণ কি? পয়গম্বর আলাইহিস সালাম নিজেই এটার তাফসীর করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যত ইবাদত নাজিল করেছেন সব ইবাদতের মধ্যে আল্লাহর কাছে সর্বাধিক সর্বাপেক্ষা প্রিয় ইবাদত হলো নামাজ। যারা ঠিকঠাক মতে নামাজ আদায় করবে, সালাত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে খুশি হয়ে যাবেন। আল্লাহর কুদরতের চেহারা ওই ব্যক্তিবর্গরা দেখবে হাসরের মাঠে, আর হাসতে হাসতে জান্নাতে পৌঁছে যাবে। তো এক নাম্বার পবিত্রতা হাসিল করা, দুই নাম্বার নামাজ আদায় করা। আল্লাহর নাম স্মরণ করা মানে কি? নামাজ আদায় করা। চিন্তা করেন, ইবাদত তো আরো আছে, আছে না? যাকাত, হজ, কোরবানি, রোজা আছে না? এই সব ইবাদত আল্লাহ পয়গম্বরের কাছে নাজিল করেছেন ফেরেশতার মাধ্যমে। কার মাধ্যমে? জিব্রাইলের মাধ্যমে। ইল্লা সালাহ, কেবল নামাজ এত গুরুত্বপূর্ণ যে এইটা নাজিল করতে, এটা ফরজ করতে ফেরেশতা ব্যবহার করেন নাই, আল্লাহ সরাসরি তার হাবিবকে তার বাড়ি আরশে আজিমে দাওয়াত করে নিয়ে তারপর হস্তান্তর করেছেন। আল্লাহু আকবার জোরে বলতে কি ইচ্ছা করে না? আরশে আজিমে দাওয়াত করে নিয়ে আল্লাহ পাক এইটা হস্তান্তর করেছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন আরশে আজিমে গেলাম, মনে কি গর্ব, মনে কি আনন্দ যে লক্ষাধিক নবী রাসূলের মধ্যে একমাত্র আমি এমন ব্যক্তি যে আল্লাহর আরশে আমি গিয়েছি। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত কেউ যেতে পারেন নাই, কাউকেই নেওয়া হয় নাই, নেওয়া হয়েছে আমাকে। আনন্দিত উৎফুল্লিত হয়ে আমি যখন আরশে আজিমে পৌঁছলাম, মহান আল্লাহ তাআলা খুশ মেজাজে, ফুরফুরে মেজাজে আমাকে বললেন, হাবিব, আপনি যে এসেছেন আমার কাছে, আপনি যে আসলেন আমার কাছে, তো কি নিয়ে আসলেন? একটু হাদিয়া কি আনেন নাই? কারণ আপনি তো দুনিয়াতে আমি হাজার কোটি মানুষ সৃষ্টি করেছি, এর মধ্যে সবার চেয়ে সবচেয়ে প্রিয় মানুষ হলেন আমার কাছে আপনি।
তো আমার জন্য কি নিয়ে এসেছেন? পয়গম্বর আলাইহিস সালাম বললেন,
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
ও আল্লাহ, পবিত্রতা, গুণগান, যা কিছু আছে, তাসবিহ, তাহলিল, সব আপনার জন্য আমি নিয়ে এসেছি। হাদিয়া, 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 হাদিয়া হিসেবে নিয়েছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি আমার জন্য হাদিয়া নিয়ে এসেছেন, আমিও আপনাকে কিছু হাদিয়া দিচ্ছি। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ও নবী, আমিও আপনাকে কিছু হাদিয়া দিচ্ছি। প্রথম হাদিয়া, আমি আল্লাহ আপনাকে সালাম দিচ্ছি। এখনো সবার মুখ খুলে না, মনে করে মুখ খুলে লাভ কি? আরে আল্লাহর কুদরতের ক্যামেরায় কিন্তু সব রেকর্ড হয়। আল্লাহ বললেন, পয়গম্বর, আমি আপনাকে কয়েকটা জিনিস দিচ্ছি, এর মধ্যে প্রথমটাই হলো আমি আল্লাহ আপনাকে সালাম দিচ্ছি।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমত, রহমত আমি আপনাকে দিয়েছি, আমি আপনাকে রহমতের মালিক বানিয়ে দিলাম। কারণ আমি আল্লাহর একটা সার্বজনীন টাইটেল আছে, রব্বুল আলামিন। অর্থাৎ যত জগৎ থাকতে পারে, আলম থাকতে পারে, সব আলম আর জগতে আমি রব, আমি ছাড়া কোনো রব, তো জোরে কর না, আল্লাহ ছাড়া আর কোন রব আছেন? আপনাদের সিংহগ্রামের মানুষের কাছে কি আল্লাহ ছাড়া আরো কোন রবের পরিচিতি আছে? কশিন কালেও হইতে পারে। আল্লাহ বলেন, জগৎ যা আছে, আলম যা আছে, গ্রহ যা আছে, সব জায়গায় আমি রব। এটা আমার সার্বজনীন টাইটেল। পয়গম্বর আলাইহিস সালাম, আপনাকেও আমি সার্বজনীন একটা টাইটেল দিয়ে দিচ্ছি, রাহমাতুল লিল আলামিন। আমি যেমন সমস্ত জগৎ সমূহের রব, আপনিও সমস্ত কায়নাতের রহমত।
ওয়া বারাকাতু,
আর সমস্ত বারাকাত, সমস্ত গিফট আপনার জন্য আমি আল্লাহ উৎসর্গ করছি। সমস্ত বারাকাত, সমস্ত উপহার সব আপনাকে আজকে আমার আরশে দাওয়াত করে এনে সমঝাইয়া দিলাম।
তো রসুল যদি আমাদের মতো হইতেন, আমরা যে মৌলবী আছি আমাদের মতো হইলে দুই একটা গলা ঝাড়া দিয়ে বলতেন আমি কম নি, সব আল্লাহ আমার দেলাইছে। একটা বারও কিন্তু আপনাদের কথা চিন্তা করতাম না আমরা, যে আমারে আল্লাহ যে এত বড় হুজুর বানাইছে, এটা লই এখন দুনিয়া যাইমু আর অহংকারের ছুটে দেরাত দেরাত করে ফাল দিব। কিন্তু রাহমাতুল্লিল আলামিন, নবী দু জাহাঁ, জিগর গুশায়ে আমেনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমি তো আসলাম আরশে আজিমে, এই দাওয়াতে আমার সঙ্গে কেউই আসে নাই, আমার প্রিয় বেলাল মুয়াজ্জিন, প্রিয় মুয়াজ্জিন বেলালও আসে নাই, আমার সঙ্গী উমর আসে নাই, আবু বকরও আসে নাই, উসমানও আসে নাই, আলীও আসে নাই, এমনকি কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে আমার, কেউই তো আমার সঙ্গে মেহমান হয়ে আসে নাই। এখন আল্লাহ আমাকে সালাম দিচ্ছেন, বারাকাত দিচ্ছেন, রহমত দিচ্ছেন, সব যদি আমি হইয়াই সব গ্রহণ করি, দেখতে কেমন লাগে? আমি আমার উম্মতকে তো ভুলতে পারি না, আমার উম্মতকে নিয়ে আমার জীবনের সাধনা, আমার উম্মতকে নিয়ে আমার গোটা জীবনের পরিকল্পনা, আমার উম্মতকে নিয়ে গোটা জিন্দেগির আমার ভাবনা, সেই উম্মতকে আমি আরশে আজিমে ভুলতে পারি না। তখন পয়গম্বর আলাইহিস সালাম বুদ্ধি করে বলেন, আল্লাহ আমারও তো দিছেন, আমি পাইলাম, কিন্তু আমি সব একা নিতে চাই না।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
রব্বুল আলামিন, আমি একা নিতে চাই না, এই সালাম, এই রহমত, এই বারাকাত আয় আল্লাহ, আমি সহ আমার উম্মতের মধ্যে যত সালেহিন নেককার আছে, সওয়াব অর্জন করে, গুনাহ বর্জন করে, এমন সালেহিন, জাকিরিন, শাকিরিন, আমি সকলকে আমার সঙ্গে এই সালাম, এই বারাকাত, এই রহমত বহন করার জন্যে সঙ্গে বানায়া নিলাম। সবাইকে আমি সঙ্গে বানায় নিলাম। এবার আমাদের সকলকে আপনি দান করেন। মাহতারাম হাজিরিন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, উম্মতের জন্য আপনার এত দরদ, তাহলে আপনার উম্মতের জন্য আমি স্পেশাল কিছু জিনিস দিয়া দিতেছি, যদি আপনার উম্মত মহব্বতের সাথে এটাকে লালন করে পালন করে, তাহলে আমি আল্লাহর সঙ্গে এদের আরশে আজিমে না আসাতেও সাক্ষাৎ হবে, সাক্ষাৎ হবে, মোলাকাত হবে। একটু আওয়াজ করে কোন।
আপনারা ঠিকঠাক মতো আওয়াজ না দিলে ওসামা সাহেব আসতেছে রাস্তায়, আওয়াজ টাওয়াজ না শুনলে বেচারা কইব কোন জায়গায় মাহফিল হইতেছে, কোনো আওয়াজ নাই, মনে হয় লোকজন নাই। আপনারা যে এত সুন্দর হয়ে বসছেন, আপনাদের এই বসাটা অন্তত গ্রামের অন্যান্য মানুষ যারা এখনো আসে নাই, এখনো বসে নাই, ফুইলা বসে রয়েছে কলা গাছের মতো। হ্যাঁ, কয় না মাহফিলে যাবে, মোল্লাদের এই মাহফিল ভালো লাগে না। এরপরে কদিন পর পরে মাহফিল, ওই পাড়ায় মাহফিল, ওই পাড়ায় মাহফিল, ওই মহল্লায় মাহফিল। আসেনি এমন কিছু ভদ্রলোক? আওয়াজ দিয়ে আসতে দেন। এমন কিছু ভদ্রলোক আসেনি যে আলেমদের কর্মসূচি দেখলে জ্বলে? আসেনি? আসেনি? 16 বছর ওদের ছিল পৌষ মাস, আর এই 16 বছর আমাদের অনেক সর্বনাশ হয়েছে। এখন আল্লাহ রহম কইরা এই দেশের 18 কোটি মানুষের দিয়েছেন পৌষ মাস, আর এদের একদম সর্বসাকুল্যে দিয়েছেন সর্বনাশ। আরো উঁচা আওয়াজে বলেন ঠিক না? এই তো এরকম মাঝে মধ্যে দু একটা আওয়াজ দিবেন। মোহতরম হাজরিন, আল্লাহ পাক বলেন, পয়গম্বর, উম্মতের জন্য আপনার এত দরদ, এত মায়া, তাহলে নেন, আমি আপনার উম্মতের জন্য একটা ব্যবস্থা দিতেছি, যেই ব্যবস্থা অবলম্বন করলে আমি আল্লাহর সঙ্গে ডেলি একবার দুইবার না 50 বার সাক্ষাৎ হইব। আল্লাহর সাথে সাক্ষাৎ হোক, এটা চাননি আপনারা? আল্লাহর সাথে সাক্ষাৎ মুলাকাত হইলে ভালো লাগে না খারাপ লাগে? কোন আওয়াজে তো আপনারা এখনো প্রমাণ করতে পারেন নাই। সুবহানাল্লাহ, একেবারে হবিগঞ্জ থেকে শোনা যেত সুবহানাল্লাহ। মুরব্বীরা যারা আছেন উচ্চ আওয়াজে বলে, তরুণ আর যুবকদেরকে একটু জ্ঞান দেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, এমন একটা মাধ্যম দিয়ে দিচ্ছি যে মাধ্যমে 50 বার প্রতিদিন আমার সাথে আপনার সাক্ষাৎ, আপনার উম্মতের সাক্ষাৎ হবে, আপনারও সাক্ষাৎ হবে। নবীজি এই কথা শুনে আনন্দে আত্মহারা, আল্লাহ তুমি কি দিবা কও না। আল্লাহ বলেন, তোমার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজ দেব, যাও দিলাম 50 ওয়াক্ত নামাজ। পয়গম্বর আলাইহিস সালাম এটা পাইয়া, নেককার মানুষ নেকির কাজ করার সুযোগ পাইলে বেজার না খুশি হয়? আরো জোরে খুশি হয়। পয়গম্বর ছিলেন সমস্ত নেককারের সর্দার। যখন শুনলেন যে আল্লাহ এমন একটা মাধ্যম দিচ্ছেন যেই মাধ্যমে প্রতিদিন 50 বার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, আনন্দে খুশিতে পয়গম্বর আলাইহিস সালাম এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে রওনা দিয়েছেন জমিনের দিকে। মাঝখানে মুসা আলাইহিস সালাম, উনার সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম রে চিনেননি আপনারা? বাড়ি তো সিংহগ্রামে মনে হয়, পূর্বপাড়া। আওয়াজে বুঝাইতেছে একে। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের পয়গম্বর। মুসা আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর, যার একটা ঐতিহ্য আছে, তিনি আল্লাহর সঙ্গে কথা বলতে গিয়ে পাহাড় পর্যন্ত গিয়েছিলেন, কথাও বলেছেন, কিন্তু মাঝখানে অসংখ্য অগণিত পর্দাকে রেখে তারপর বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। এই জন্য মুসা কালিমুল্লাহ বলা হয়।
এই মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ ষষ্ঠ আসমানে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কত ভাগ্যবান, আপনি কত গর্বিত যে আমরা এতগুলো নবী রাসূল কেউ আরশে যাইতে পারি নাই, আপনি গিয়েছেন, তো আল্লাহ আপনাকে কি দিয়েছেন? নবীজি খুশির ছুটে সামনের দিকের দাঁতগুলোর আগা বের হয়ে গেছে, মানে মুস্কি হাসিতে বললেন, মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন আর বলেছেন সঠিকভাবে আদায় করলে 50 বার প্রতিদিন আল্লাহর সঙ্গে মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি যে খুশি হয়েছেন বেশ ভালো কথা, কিন্তু শুনেন, আপনার আগে ডিউটি করে আইছি আমি, আপনার আগে ডিউটি করছি, আমার জাতের নাম ছিল বনি ইসরাইল। কি ইসরাইল? আরো জোরে কন। ওই সামান্য কয়টা বাচ্চা রয়েছিল, এটা কি করতেছে দেখছেন? 2 দিন ধরে বড় বেকায়দায় আছে, 2 দিন ধরে বড় বেকায়দায় আসতেছে, দোয়া চলতেছে সারা দেশে, সারা দেশে শুধু নয় সারা বিশ্বে। ইসরায়েলের পতন যদি হয় তাহলে এই বাংলাদেশে অন্তত লাখ লাখ মুসলমান আছে যে কোটি কোটি টাকা মান্নত করে রাখছে, যদি ইসরায়েলের পতন হয় মসজিদ মাদ্রাসায় দান করবে।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলামের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
বলছে কি তকবিরে, ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো, মাঠই তো জ্বলছে না। আমি লক্ষ্য করছি অনেকের তুতা বন্ধ, ঠোঁট বন্ধ, তার মানে ইসলামের আলো জ্বলুক সমাজে, মহল্লায়, পাড়ায়, থানায়, জেলায়, গোটা দেশে। চান কি চান না? ও বন্ধুরা আমার, মেহেরবানি করে উচ্চ আওয়াজে বলেন, চান কি চান না? এই ইসলামের আলো। এখনো অনেক ভদ্রলোকের মুখ বন্ধ। কি রে ভাই, এটা কি কোনো মানে আপত্তিকর স্লোগান নাকি? ইসলামের আলো ঘরে বাইরে জালো, সংসদে জালো, কলেজ ইউনিভার্সিটিতে জালো, প্রাইমারিতে হাই স্কুলে জালো, সব জায়গায় জালো। মাশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো ডিউটি করে আছি, বড় মারাত্মক, অল্প স্বল্প কিছু ইবাদত আল্লাহ দিয়েছিলেন বনি ইসরাইলকে, তাতেই ওরা আমার সাথে খুব বাটপারি করছে। কইছে আপনি মসজিদে যান, আমরা আইতেছি। আমি পয়গাম্বর আইসা ইবাদত খানায় বইসা রইছি, এরা একটু আয় না। আমারে বলছে আপনি যান, আগামীকালকে কোনো মিস হইতো না। পরের দিন দেখা যায় এরা একটাও মহল্লাত নাই। এইরকম জাতি। আর আপনি যাইতেছেন আরো শেষ জমানায়, যেখানে মাহমুদুল হকের মতো শিক্ষা অফিসার শালীনতা ভদ্রতা বজায় রেখে পর্দাসীন একজন নারীকে উত্ত্যক্ত করতে চায়, ওই জমানায় যাইতেছেন আপনি। আরো জোরে এখন ঠিক কিনা?
Out of Lakhai, in Biswanath Sylhet, ওইখান থেকে আউট হয়ে যাবে। কার্যক্রম চলছে, দোয়া করেন সবাই। বিশ্বনাথ তারা দেওয়া হয়েছে। ওইখানকার মাস্টার যারা আলেম না, মাস্টার এই খবর আপনাদের লাখাই আপনারা যেই জোশ দেখাইছেন, এইটা এরা দেখছে মিডিয়ার মাধ্যমে, অলিপুরি হুজুর বক্তব্য শুনছে, ওলামায়ে কেরামের বক্তব্য শুনছে, এই প্রতিবাদ দেখছে। এখন মাস্টাররা একত্রিত হইছে যে এই বদমাইশে আমাদের পুণ্যভূমি সিলেটের বিশ্বনাথে রাখতাম না। তাহলে বোঝা গেল কি, ইসলামের বিরুদ্ধে গেলে রান্না করা খাবার খায় পোলাপানে, ইসলামের বিরুদ্ধে গেলে পরে এক কাপড়ে বিদায় হতে হয়, ইসলামের বিরুদ্ধে গেলে পরে হেলিকপ্টারের টিকিট কাটার সময় পাওয়া যায় না। মহতরম হাজিরিন, মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আখিরি জমানা যাইতেছেন, এদের অবস্থা এমন হবে যে নামাজের কথা ইমাম সাহেব বললে বলবে প্যান্ট ঠিক নাই, কাপড় ঠিক নাই। আসেনি এমন কিছু জওয়ান নামাজের কথা বললে বলে হুজুর কাপড় ঠিক নাই। আরে বেটা, এটা শরমের কথা, তুই একটা যুবক মানুষ, তোর কাপড় ঠিক নাই মানে? কয় গোসল করতে হইব। আরো কত নান্দিবাসী ফাঁকি। ওগো পয়গম্বর, দয়া করে আপনি আবার যান আরশে আজিমে। হ্যাঁ, ইসলামের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু কষ্ট করে আবার যান আরশে আজিমে, কমায়া নিয়ে আসেন, কমায়া। নবীজি আবার গেলেন। আল্লাহ পাক বললেন, হাবিব আপনি বিদায় নিয়ে চলে গেলেন, আবার যে আসছেন। আসলে ঘটনা ঘটতেছে কার হুকুমে? আরো জোরে বলেন। স্টেজের পিছনে পোলাপানরা অনেক ডিস্টার্ব করতেছে, অনেক ডিস্টার্ব করতেছে। তো আসলে তো ঘটনা আল্লাহ ঘটাইতেছে। ও হাবিব, আপনি চলে গেলেন, তারপরে আসলেন। নবীজি বললেন, আল্লাহ নামাজ তো 50 ওয়াক্ত দিয়েছেন, ঠিকই আছে, আমি তো খুশি, কিন্তু দুর্বল উম্মতের কাছে আমারে পাঠাইছেন, এরা এটা বরদাস্ত করতে নাও পারে, আপনি একটু কমায় দেন। তো রেওয়ায়তে আছে 5 ওয়াক্ত কমায় দিছে। আইসেন 45 ওয়াক্ত নিয়ে। মুসা আলাইহিস সালাম পরামর্শ দিলেন, এইটাও অনেক বেশি, আবার যান। গেলেন আবার। এইভাবে আপ ডাউন করলেন 9 বার, কোন কোন বর্ণনা আছে 9 বার। তো 9 বার 5 নং কত? 45, বাকি আছে। এরপরে মুসা আলাইহিস সালাম বলেন আবার যান কমায় নিয়ে আসেন। নবীজি বলেন না, একটা বাটে আল্লাহ কমাইছেন 5 5 করে। এখন যাওয়ার পরে যদি আল্লাহ বলেন আপনার যদি তুই কি কমানোর শখ থাকে, এটা দরকার নাই, 5 5 করে রাখছি, এখন একটু থুয়ে যান গা।
আমি 5 ওয়াক্ত নিয়ে যাই। আল্লাহ আরশে আজিম থেকে আওয়াজ এসেছে, হাবিব, আমি আল্লাহর একটা বৈশিষ্ট্য হলো যা বরাদ্দ করি তা কমাই না, যা বরাদ্দ করি আমি কমাই না, যা বরাদ্দ করি কমাই না। হাদিসের মধ্যে আছে, শেষ রজনীতে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। প্রথম আসমানে কেমনে আসেন, কিভাবে আসেন, বিস্তর আলোচনা। এতটুকুন বুঝেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রথম আসমান থেকে ডাকা হয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। বলা হয় কে আছো গুনাহ করতে করতে, ওই যে আমার আগে মৌলানা বয়ান করে গেলেন যে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, আল্লাহর কাছে চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। কে আছো যে গুনাহ করতে করতে অন্তর কালো করে ফেলেছো, আমার কাছে চাও, শেষ রাত্রি আমি মাফের ভান্ডার নিয়ে এসেছি, শুধু চাইবা আর আমি দেব। অল্প কিছু মানুষ চায়, বাকিরা সব ঘুমায়। এরপরে বলা হয় কে আছো রিজিকের জন্য হন্যে হয়ে ঘুরছো, আমার কাছে চাও, আমি রিজিকের ভান্ডার নিয়ে এসেছি। অল্প কিছু মানুষ চায় তো তাদেরকে দেওয়া হয়, বাকিরা ঘুমায়। এরপরে বলা হয় কে আছো অসুস্থ, ডাক্তার পাল্টাতে পাল্টাতে, ঔষধ ক্যাপসুল ট্যাবলেট পাল্টাতে পাল্টাতে জীবন শেষ, রোগ ভালো হয় না, আমার কাছে চাও, আখেরি রাত্রি আমি এসেছি, আমি তোমাদেরকে শিফায়ে কামিলা দান করব। কিছু সংখ্যক মানুষ চায়, আল্লাহ এদেরকে দেন, বাকিরা ঘুমায়। সব শেষে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেন, ফজরের আজান পর্যন্ত তো এইভাবে ডাকলা, তো কি পরিমাণ লোক হইল? ফেরেশতারা বলে, আল্লাহ খুব অল্প অল্প স্বল্প লোক এই ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ আপনি তো অসংখ্য গণিত রহমত বরকত মাগফিরাত নাজাত রিজিক দিয়া পাঠাইছিলেন, অল্প স্বল্প কিছু মানুষ নিয়েছে, বাদ বাকি সব রয়ে গেছে। আল্লাহ সব আবার লই আই. আল্লাহ তখন বলেন, না, দুনিয়ার মানুষ রাজা বাদশা এবং আমি আল্লাহর মধ্যে এটাই পার্থক্য। দুনিয়ার রাজা বাদশারা যা বরাদ্দ করি, যদি বরাদ্দ না লাগে আবার ফিরিয়ে আনে, কিংবা হিসাব রাখে, কিংবা এটার প্রতি তার নজর থাকে। আর আমি আল্লাহর বৈশিষ্ট্য যা বরাদ্দ করি তা কখনো আর মনে রাখি না, মনে রাখি না, সব জানি। রে ফেরেশতারা, কাজ করো, যেই পরিমাণ রয়েছে এই পরিমাণকে তিনটা ভাগ করো, তিনটা ভাগ করে একটা ভাগ আকাশে উড়াইয়া দাও, আর একটা ভাগ পাহাড়ে উড়াইয়া দাও, আর একটা ভাগ তোমরা ওই সাগরে নদীতে পানিতে ভাসাইয়া দাও। মুফাসসিরিনে কেরাম বলেন, এই জন্য সাগরের মাছ কখনো কমে না। আল্লাহু আকবার বলবেন না আপনারা? এই জন্য পাহাড়ের গাছ এবং পাথর কখনো কমে না, এই জন্য আকাশের পাখপাখালি কমে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ প্রতি রাত বরাদ্দ হচ্ছে, নতুন নতুন বরাদ্দ পাচ্ছে, এটা কখনো কমে না। কিন্তু কপাল পোড়া হইলাম আমরা, যে আমরা ডাকতে জানি না, আমরা নিতম্ব ফুলাইয়া ঘুমাই।
ও ভাই, খারাপ লাগতেছে নাকি? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আপনাদের মনে কি কষ্ট লাগতেছে? তো আল্লাহ পাক ডাক দিয়ে রাসূলকে বলেন, ও পয়গম্বর, 50 ওয়াক্ত আমি বরাদ্দ দিয়েছিলাম, তো আপনি মুসার পরামর্শে 5 5 করে 45 ওয়াক্ত আমার কাছে কমায় নিছেন, 5 ওয়াক্ত নিয়ে যাচ্ছেন। শোনেন, আশার বাণী হলো আমার বরাদ্দ আমি কখনো কমাই না, 50 ওয়াক্ত যে বরাদ্দ করছিলাম এইটা ঠিক থাকবে। নামাজের সংখ্যা হয়তো কমিয়েছি, 5 ওয়াক্ত করেছি 50 থেকে, কিন্তু শুনেন সওয়াব কিন্তু আমি কমাই নাই, 50 ওয়াক্তের সওয়াবই আপনার উম্মতের ভান্ডারে আমলনামায় আমি লিখে দেব।